শুভ সকাল সকল দর্শক বন্ধুকে। যদিও বা ভিডিও আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেছে, এখন আর শুভ সকাল নেই, তবে আমি যেহেতু ভিডিওটা সকালবেলায় শুরু করেছি তাই সবাইকে শুভ সকাল বলে ভিডিওটি শুরু করছি। বেশ কিছু ফুলের গাছ তোমাদের দেখাচ্ছি, এর মধ্যে এই ফুলের গাছটি তোমরা কে কে চেনো সেটা তোমাদের কাছে আমার প্রশ্ন থাকবে। আশা করি সবাই চেনো, কারণ ফুল এমন একটা জিনিস যেটা পুজোর কাজে লাগে। এই যে এই ফুল, এই ফুল তো তোমাদের কাছ থেকে দেখালাম, এবার গাছটা ভালো করে দেখিয়ে দিই। এই ফুল দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর ঠাকুরের জন্য ফুলের মালা বা যাই হোক ঠাকুরের পুজোর কাজে ব্যবহার করে থাকি। আজকের রান্নার রেসিপিতে থাকছে এই ফুল। তবে এই ফুলের নাম তাহলে তোমাদের বলে দিই, আমরা তো জানি টগর ফুল নামে, তোমরা কে কোথা থেকে কী নামে জানো অবশ্যই কিন্তু জানিও। এই দেখো কি সুন্দর ঠাকুরের সিংহাসনটা এই ফুলে সেজে উঠেছে না? আজকে এই ফুল যেমন পুজোর কাজে লেগেছে, ঠিক সেরকমই পেট পুজোর কাজেও তোমাদেরকে এই ফুল কিভাবে কাজে লাগাতে পারবে সেটাই দেখাবো। নিয়ে নিয়েছি এখানে বেশ কিছু টগর ফুল। তবে বলে রাখি, এই রেসিপি আজকে আমি বানালেও রেসিপি কিন্তু আমাকে বলে দিয়েছে বা শিখিয়েছেন আমার শাশুড়ি মা। আমাকে উনি সকালবেলায় বলল টগর ফুলের পকোড়া হয়, মানে টগর ফুলের বড়া, সেটা নাকি দুর্দান্ত লাগে খেতে। ওনারা খেতেন এক সময়, আমি তো কোনোদিনও শুনিনি। আমি তো একটু অবাক হয়ে বললাম আদৌ খাওয়া যাবে তো? বলে তুই বানিয়েই দেখ। সত্যিই বলছি, বানানোর পরে দুর্দান্ত লেগেছে আমাদের সকলের। এর জন্য এখানে নিয়ে নিয়েছি বেসন, তাতে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, কালো জিরে, হলুদ আর সামান্য একটু দিয়েছি রসুন বাটা। এই রসুন বাটাটা তোমরা চাইলে স্কিপ করতে পারো। আর যেই উপকরণটি দিয়েছি এক চিমটি খাওয়ার সোডা, এটা দিলে কিন্তু বড়াটা বেশ মুচমুচে হয়, ভালো ফোলেও। এবারে ব্যাটার তো একদম তোমাদের কাছ থেকে দেখালাম কীরকম ঘনত্বে তৈরি করতে হবে, ঠিক এরকমভাবেই তোমরা জল দিয়ে খুব বেশি পাতলাও না, খুব বেশি ঘনেও না, এইভাবে ব্যাটারটা তৈরি করে নিও। এবারে ব্যাটারের মধ্যে প্রত্যেকটি ফুল আমি ডুবিয়ে গরম তেলে ভেজে নেব। চলো তাহলে, তেল তো গরম হয়ে গেছে, একে একে প্রত্যেকটি বড়া আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। যারা আমার মতন আজকে এই রেসিপিটা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই আমাকে ভরসা করে একবার ট্রাই করে দেখতেই পারো। আমি কথা দিচ্ছি বাড়ির সকলের বেশ পছন্দ হবে। গরম গরম ডাল ভাত আর সাথে যদি থাকে এরকম টগর ফুলের বড়া, তাহলে কিন্তু একদিন নয় বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। দেখো কি তাড়াতাড়ি হয়ে গেল না, কোনো রকম ঝামেলা ছাড়াই জাস্ট ঘরে থাকা সাধারণ কিছু উপকরণই দুর্দান্ত স্বাদের এই পকোড়া রেডি হয়ে গেল। আজকের রেসিপি ভালো লাগলে পেজকে ফলো করে ভিডিও লাইক শেয়ার করে আমার সঙ্গে থেকো।